আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে সামনে ধান দেখছো, এই ধানটি কিন্তু ওই বীজ ধান পাতো ফেলা হবে। এই ছোট্ট ছোট্ট কল হয়েছে, ঠিক আছে? এই সাদা সাদা কিন্তু আগায় কল। এটা এই কুড়ি পঁচিশ দিন বয়স হলে রুয়া মতন হবে। এটা হচ্ছে মাঠে নিয়ে যে পাতো খোলায় ফেলাতে হবে, তারপরে যে আস্তে আস্তে কল হয়ে চারা হবে। চারা হলে ওই চারা যখন বড় হবে তখন আমরা ওই জমি চাষ দিয়ে রোবো। আর এই ধানটা খুব সুন্দর কল হয়েছে। আর এই এই পাশে যেটা দেখছো এটাই ভালো কল হয়নি, এই ধানটাই এর ভিতরে ওইটা ফেলাতে হবে কাল সকালে। আর এটাই এখন ফেলাতে হবে। এটা দারুণ মানে ফেলানোর উপযুক্ত হয়েছে, কিন্তু ওই পাশের ওই ভাগটা উপযুক্ত হয়নি।